দিব্যা সেনের হাত থেকে কাকনকে বাঁচিয়ে সমরেশের সাথে বিয়ে ভাঙছে মেনন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দিব্যা সেন চলে এসেছে কৌশিকীর বাড়িতে। কৌশিকী তখন বলে, তুমি এখানে কি করতে এসেছো? উত্তর দাও, কি করতে এসেছো দিব্যা? দিব্যা তখন বলে, তোমার কাছ থেকে গয়নাগুলো নিতে এসেছি। আমি জানি তুমি গয়নাগুলো এত সহজে আমাকে দেবে না, কিন্তু তার জন্য আমি তোমাকে যথেষ্ট পে করব। প্রয়োজন পড়লে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেব। তোমার যত অ্যামাউন্ট দরকার তত অ্যামাউন্ট তুমি বসিয়ে নেবে, বুঝেছো? এরপরেই কৌশিকী বলে, আমি তোমার এই সমস্ত কথা শুনতে একদমই পাচ্ছি না, তুমি এখান থেকে বেরিয়ে যাও। তখনই দিব্যা সেন বলে, আমি তো বেরিয়ে যাওয়ার জন্য আসিনি কৌশিকী, তুমি আমাকে এত সহজে তোমার জীবন থেকে বার করে দিতে পারবে না। সমরেশের সাথে আমার বিয়ে, তাই তোমার বিয়ের গয়নাগুলো আমার দরকার, আমার সেগুলো চাই। এরপর কৌশিকী আর কোনো উপায় না পেয়ে সমরেশকে ফোন করে। ফোন করে সমস্ত কথা বলে দেয়। সমরেশ চুপ করে রয়েছে আর বলে, আমি কি বলবো বলো তো কৌশিকী, আমি তো নিজেই বুঝতে পারছি না তোমাকে কি বলবো। কৌশিকী তখন বলে, সমরেশ, সারাটা জীবন তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারলে না। একটা সিদ্ধান্ত যদি তুমি নিয়ে থাকতে তাহলে মনকে বুঝ দিতে পারতাম, কিন্তু সবসময় এরকম করলে হয় না। তুমি যে বাড়াবাড়িটা করছো সেটা আমি আর মেনে নিতে পারছি না। বিয়ে করবে তাই না? দিব্যা সেনকে বিয়ে করবে, সেটাই তোমার ইচ্ছা। ঠিক আছে, তোমার ইচ্ছে আমি পূরণ করব। আমি আমাদের বিয়ের গয়নাগুলো দিয়ে দিচ্ছি দিব্যা সেনকে, তারপর তোমার যা ইচ্ছা তুমি করো। এর মধ্যেই সমরেশ বলে, কৌশিকী আমার কথাটা একবার শোনো, কৌশিকী শোনো কথাটা। কিন্তু তার আগেই কৌশিকী ফোন কেটে দেয়। এরপর দিব্যা সেন বলে, সমরেশও তোমায় কিছু বলতে পারলো না তাই তো? আসলে তুমি তো এতদিন ধরে ওর মনে প্রাণে ছিলে, তাইও তোমাকে ডিরেক্ট বলতে পারছে না আমাকে গয়না দিয়ে দেওয়ার কথা। কিন্তু আমি তোমাকে বলছি কৌশিকী, গয়না তোমায় দিতেই হবে। তোমাকে তার জন্য টাকাও তো দিতে চাইছি বলো, ফ্রিতে তো আর কিছু নিচ্ছি না। প্লিজ কৌশিকী, গয়নাগুলো নিয়ে এসো। এরপর কৌশিকী বলে, গয়না আমি তোমায় দেব, কিন্তু ভিক্ষা হিসেবে, তোমাকে টাকা দিতে হবে না। তুমি টাকা দিলেও আমি নেব না। একটা কথা মনে রেখো, তুমি যতই এই সমস্ত গয়না পরে বিয়ের পিঁড়িতে বসো না কেন, তুমি কোনোদিন কৌশিকী মুখার্জি হতে পারবে না। তোমার সেই ক্ষমতাই নেই যে তুমি কৌশিকী মুখার্জি হয়ে উঠবে। বুঝতে পেরেছো আমার কথা? তখন দিব্যা সেন বলে, হ্যাঁ তোমার কথা বুঝতে পারবো না তেমনটা আবার হতে পারে নাকি? সবটাই খুব ভালোভাবে বুঝতে পেরে গেছি। আমিও দেখতে চাই কি করে তোমার গয়না পরলে আমি তুমি হতে পারবো না।
এরপরেই কৌশিকী ওপর থেকে গয়না আনতে যায়, কাকন সমস্তটা শুনতে পায় আর নিচে নেমে আসে। দিব্যা সেন কাকনকে জড়িয়ে ধরে বলে, এখন গয়না নিচ্ছি, এরপরে কাকনকেও নেব, কৌশিকীকে একা করে দেব। কৌশিকী আর কোনোভাবেই বাঁচতে পারবে না, কিচ্ছু করতে পারবে না কৌশিকী। কাকন তো এরপরে খুব ভয় পেয়ে যায় আর বিরক্ত করতে থাকে, বলে ছাড়ো আমাকে, ইশারায় বোঝাতে থাকে। দিব্যা সেন বলে, আচ্ছা কাকন, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার সাথে আছি তাই না? এত ভয় পাওয়ার তো কিছু হয়নি, এরকম করতে নেই সোনা, এসো আমার কাছে এসো। কিন্তু তার মধ্যে কৌশিকী গয়না নিয়ে চলে এসেছে আর বলে, ধরো গয়না, এবারে গয়না পরে কৌশিকী মুখার্জি হবার চেষ্টা করো। দিব্যা সেন বলে, শুনলাম জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু নাকি এই বাড়ি থেকে বেরিয়ে গেছে, তার মানে তুমি তো এখন পুরোই একা কৌশিকী, কি করে সামলাবে চতুর্দিক? কিচ্ছু করতে পারবে না তুমি, তোমাকে কিচ্ছু করতে দেওয়া হবে না। কৌশিকী বলে, তাই নাকি? কে আটকাবে আমাকে? জগদ্ধাত্রী এই বাড়ি থেকে গেছে, কিন্তু আমার মনের মধ্যে আছে, ওরও মনের মধ্যে আমি আছি, তোমরা চাইলেও কিছু করতে পারবে না দিব্যা। জগদ্ধাত্রী আমার সাথে ছিল, আছে আর থাকবে। খুব বার বেড়েছো তাই না দিব্যা সেন? কৌশিকী মুখার্জির ক্ষমতার কথা তুমি জানো না, ভুলে গেছো বোধহয়। এরপরে দিব্যা বলে, বিয়ের কার্ড পাঠিয়ে দেবো, আর তোমাকে কিন্তু বিয়ের দিন আসতেই হবে কাকনকে নিয়ে। আমি তোমার কোনো কথা শুনবো না কিন্তু কৌশিকী। এরপর কৌশিকী আর কোনো কথাই বলতে পারে না। দিব্যা সেন গয়নাগুলো নিয়ে বেরিয়ে যায়। ঘরে গিয়ে খুব কান্নাকাটি করতে থাকে কাকন, আর তারপরে ফোন করেছে, ভিডিও ফোন করেছে মেননকে। মেনন বলে, আরে কাকন বিটিয়া, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো কি হয়েছে, তুমি কাঁদছো কেন? ইশারায় বুঝিয়ে বলে, আমার বাবা আর আমার মাকে আলাদা করে দেওয়ার প্ল্যান চলছে, আমার একদম ভালো লাগছে না। ইশারায় যে কথাগুলো বুঝিয়ে বলে সেটা সবটাই বুঝতে পারে মেনন, আর বলে, কেউ তোমার বাবা মাকে আলাদা করতে পারবে না, আমি আছি তো, আমি সবটা সামলে নেব, কারোর ক্ষমতাই নেই তোমার বাবা মাকে আলাদা করার, তুমি এত চিন্তা করছো কেন? এরপরেই ফোনটা কেটে দেয়, কারণ সেই সময় চলে এসেছে জগদ্ধাত্রী। তখনই চলে এসেছে কৌশিকী, আর কৌশিকী জগদ্ধাত্রীর কথাই ভাবতে ভাবতে ঘরে ঢুকেছে। তখনই কৌশিকীর দিকে তাকিয়ে রয়েছে দিব্যা সেন, আর কৌশিকী বলে, কারোর সাথে কথা বলছিলে ফোনে? কি হলো বলো, তুমি কি কারোর সাথে কথা বলছিলে কাকন? দিব্যা সেন কি তোমাকে কিছু বলেছে? কিন্তু কাকন চুপ করে রয়েছে। এরপরেই কৌশিকী বলে, আমাদের কপালটাই খারাপ জানো তো কাকন, যতবারই আমরা ভাবি ভালো মতন বাঁচবো, একসাথে বাঁচবো, ততবারই কোনো না কোনো বাধা আসে। চিন্তা করো না, তোমার মা সবসময় তোমার সাথে ছিল, আছে আর থাকবে। তোমাকে আর আমাকে কেউ অন্তত আলাদা করতে পারবে না, আমি সেটা কোনোদিনও হতে দেব না। এর মধ্যেই কাকনকে জড়িয়ে ধরে কৌশিকী খুবই কাঁদে।
অন্যদিকে কাকন চলে গেছে মেননের সাথে দেখা করতে। মেনন তো চলে এসেছে আর বলে, এই তো কাকন বেটিয়া, কি হয়েছে তোমার চোখে জল কেন? ভিডিও কলেও তুমি কাঁদছিলে, সামনে এসেছো এখনো কাঁদছো, কি হয়েছে? কাকন বলে বুঝিয়ে, দিব্যা সেন আজ বাড়িতে এসেছিল, আমার মায়ের গয়নাগুলোও পর্যন্ত নিয়ে গেছে, তুমি ওই গয়নাগুলো ফেরত এনে দেবে? মেনন বলে, গয়না নিশ্চয়ই ফেরত এনে দেবো, নিশ্চয়ই ফেরত এনে দেবো। দিব্যা সেন তোমার বাবাকেও নিতে পারবে না কেড়ে, আর তোমার মায়ের কাছ থেকে যে গয়নাগুলো নিয়েছিল সেগুলোও ফেরত দিয়ে যাবে, তার ব্যবস্থা করবে এই মেনন নিজে। কিন্তু তার আগে তুমি তোমার চোখের জল মোছো, আমার প্রিন্সেসের চোখের জল আমি একদমই দেখতে পারি না, বুঝেছো? এর মধ্যেই তখনই মেননকে আঁকার খাতাটা দেখায় কাকন আর বলে, এই যে দেখো দেখো। এরপরেই একজন রাক্ষসকে এঁকেছে আর লিখেছে ছোট দাদু, কিন্তু মেনন তো সেভাবে বাংলা পড়তে পারে না। মেনন বলে, তবুও আমি চেষ্টা করছি। ছোট দাদু, ছোট দাদু রাক্ষস কেন? ছোট দাদু কি করেছে? আসলে চন্দ্রনাথের কথাই বলছে এই কাকন। এরপর কাকন বুঝিয়ে বলে ইশারায়, ছোট দাদু কারোর সাথে একটা কথা বলে, মাকে তারপর জগদ্ধাত্রীকে এই বাড়ি থেকে বার করার প্ল্যান করছে, তুমি বাঁচাও যেভাবেই হোক না কেন। এরপরেই মেনন বলে, তুমি চিন্তা করো না, আমার কাকন বেটিয়ার চোখের জল যে ফেলবে তাকে অনেক বড়সড় খেসারত দিতে হবে। আমি তোমার দিকে তাকিয়ে সব কিছু ছেড়ে দিয়েছি, তোমাকে আমি ভালোবাসি, তুমি আমার কাছে আমার প্রিন্সেস, জানো তো, তুমি সত্যিই খুব ভালো, তোমার মতন মেয়ে যেন ভগবান সবাইকে দেয়। চিন্তা করো না, আমি প্রতিকার করবই, আর এই দিব্যা সেনকে এমন শিক্ষা দেব সমরেশ চট্টোপাধ্যায়কে বিয়ে করার শখ একেবারে ঘুচে যাবে। কিন্তু তার আগে তুমি কথা দাও, তুমি চোখের জল ফেলবে না। আর তখনই কাকন মেননকে পেয়ে তো খুবই খুশি হয়ে যায় আর বলে, আমি আর কাঁদবো না, কারণ তুমি তো বলেছ তুমি আমাকে আমার মাকে ভালো রাখবে, তাই না বলো? মেনন বলে, একদমই তাই। এরপর মেনন বলে, যাও, অনেকটা দেরি হয়ে গেছে, এবার তুমি বাড়ির দিকে যাও। আর এবার দিব্যা সেনকে কি করে জব্দ করবে মেনন সেসবই ভাবতে থাকে।